মন্দিরটা শাখাতি মন্দির। তো বছরে একবার মেলা আসো, আমাদের সাথে জয়েন হয়ে যাও।
এই যে খুব সুন্দর চা, চা খুব সুন্দর চা হয়েছে।
এই যে দেখো। Hi friend, good morning, welcome back to my channel. So আজকে আমরা যাচ্ছি পিকনিকে, ঠিক আছে? তো ঘর থেকে স্টার্ট করতে পারিনি, তো অটোতে এসে এখানে স্টার্ট করলাম। তাহলে চলো আজকে কোন প্লেসে যাচ্ছি আমরা, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখবে আর থাকবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, একদম মেঘলা মেঘলা হচ্ছে, দেখো পুরা মানে ইয়ে কুয়াশা পড়ছে দেখো। তো তবুও আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। তো অনেক কজন আছে এখানে, তো যেখানে যাচ্ছি তোমাদের এখানে কোনো দিন দেখানো হয়নি, তো গেলে
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু পিকনিক প্লেসে চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে, যেই জায়গাটা মানে পিকনিক খেতে এসেছি জায়গাটার নাম হচ্ছে শাখাতি। কিন্তু দেখো আমি কিন্তু ফার্স্ট এসেছি, আমিও কিন্তু কোনোদিনও দেখিনি বা আমি কোনোদিন এদিকে আসিনি। হ্যাঁ, এখানে যখন মেলা হয় একটা, আমাদের এখানে শাখা একটা শাখাতি জায়গাটা আমাদের একটা মেলা হয়, আমি মেলাতে এসেছি, বাট কিন্তু আমি কোনোদিন এখানে ঘুরতে বলো কারো বাড়িতে আমি কিন্তু কোনোদিনও আসিনি। আমিও ফার্স্টেই এসেছি এখানে। তো এসে দেখেছি জায়গাটা খারাপ না, মোটামুটি ভালোই আছে, কিন্তু জায়গাটা খালি খালি। কোনটা মাঠটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটা লোকও কিন্তু নেই, দেখো একদম খালি, পুরা রাউন্ড মেরেছে কিন্তু দেখো আমি একটা লোক কিন্তু নেই, দেখতেই পারছো। তো মাঝখানে খালি, কিন্তু আমরা এখানেই পিকনিক, আমরা এই কজনাই আছি এখানে, আর কিন্তু কেউ নেই। যাই হোক গা, ভালো লেগেছে খেয়ে, সবাই ভালো ছিল, মিশে একসাথে খেয়েছি সব মেয়ে ছেলেগুলো, তো বেশ মজাই করেছি আর ফুর্তি হয়েছে।
তো চলো এখন আমরা দোকানে যাচ্ছি একটু জিনিস আনতে। তো এই জায়গাটার মধ্যে আমি নিজেও ফার্স্ট এসেছি, তো কোনোদিন আসিনি, বাট এখানকার কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, গাছ গাছালি। তো দেখো এখানে একটা মন্দিরও আছে, এই যে এখন ঢুকবো না। তো এটা হচ্ছে শাখাতি মন্দির। ও এটা মন্দিরটা না শাখাতি না? এই দেখো যে মন্দিরটা, আর ওইখানে একটা মন্দির আছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি দোকানে। তো দেখো সম্পূর্ণ মাঠটা কিন্তু খালি, দেখেছো? আর এখানকার জায়গাটা এমনিও খালি বলে লাভ নেই। তো দেখো ভিউ দেখাচ্ছে যে এই দোকানটার মধ্যে আমরা যাচ্ছি, সামনে একটা দোকান আছে, তো ওখানে জিনিস কিনতে যাবো আমরা এখন। তো চিনি আর চাপাতি আনা হয়নি, তো সেটা আনতেই আমরা এখন যাচ্ছি চিনি আর চাপাতি। তো চলো চিনি আর, কেন করে এত ঠান্ডা দিয়েছে না, বাপরে, মানে বলার মতন না, একদম খুব ঠান্ডা দিয়েছে আর পুরো ওস মানে পড়ে আছে। তো সকাল দিকে তো আরো একটু ঠান্ডা ছিল, তো এখন অনেকটা কমে গেছে কিন্তু। তো চলো দোকানটার মধ্যে কি আনতে যাচ্ছি, তো সামনে যে দোকানটার মধ্যে তো আমরা চিনি, তারপরে কি মুড়ি সুড়ি এগুলো আনবো, তো এই দোকানটার মধ্যে এসেছি আমরা আনতে। তাহলে চলো নিয়ে আসি, ঠিক আছে? এই যে
গ্লাস আছে?
তো এখানে এসেছি,
চা
তো এখানে চিনি আর চাপাতি।
আর চা পাতির প্যাকেট গুলো যে পাঁচ টাকা দামের প্যাকেট পাওয়া যাবে আছে?
ও এখন এটা ছি।
ও পাঁচ টাকা প্যাকেট হবে না তো, দুধ চা না?
আরে দুধ চা তো কি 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 দুধ দিয়ে বানাবে?
হ্যাঁ
আমুল তাজা নিয়ে বানাতে পারবো। আমুল তাজা আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই যে ওটা নিয়ে নাও, ওই যে ছোটো প্যাকেট, ওই যে ওইটা নিয়ে নাও, ওই যে ছোটোটা
ওই যে আছে, ওই যে।
হ্যাঁ, ওই ওই আমুল তাজা নিয়ে নেই হয়ে যাবে।
নিয়ে নাও, ওই এটা নিলেই হবে। হ্যাঁ
চুপ থাক, জিনিসটা নেই, জিনিসটা নেই, চুপ থাক।
মুড়ি আছে না? মুড়ি নিচ্ছ না? না বিস্কিট?
বিস্কিট।
বিস্কিট, হ্যাঁ বিস্কিট নিলে এলো, মুড়ি নিলে আবার পেটটা একদম জাম হয়ে যাবে।
চা দিয়ে একটা মুড়ি দিয়ে তো ভালো লাগে।
অনেক বড় গো, এই যে দেখো অনেক।
না গো, চা পাতার রংটা ভালো
তো দেখো এখানে
পাইন হয়
হয়েছে,
চা বানানো হচ্ছে, এই দেখো যে চা তো
নাই।
চার কালারটা একদম দারুণ হয়েছে।
বানাচ্ছে।
এখন আমরা সবাই চা খাবো, যদি কারো খাওয়ার ইচ্ছে তাহলে আসো আমাদের এখানে।
হ্যাঁ সবাই চলে আসো, আমাদের সাথে জয়েন হয়ে যাও।
এই যে খুব সুন্দর চা, চা কালারটা এই যে খুব সুন্দর চা হয়েছে।
এই যে দেখো, দেখেছো কি সুন্দর চা হয়েছে। তো সো এদিকে বসিয়ে দিলাম ডাল, আর ওদিকে সবকিছু তরকারি কাটা হচ্ছে সবাই, একজনের ডিম একজনের তরকারি, দেখো খুব। আর বাচ্চাগুলো সবাই মোবাইল দেখছে।
মাসালা বাজার
তো চলো দেখো রান্না বাড়ি স্টার্ট হয়ে গেছে আমাদের, তো তোমরা দেখতেই পাচ্ছ রান্না বাড়ি কমপ্লিট।
লম্বা করে দাও, লম্বা করে দাও, অল্প অল্প অল্প। হ্যাঁ
এদিকে তরকারি কাটা হচ্ছে।
বাবা কোথায় দেখা যাইতেছে ক্যামেরায়?
তো চলো তোমাদের রান্না এখন স্টার্ট হয়নি, রান্না হবে মাছের ঝোল, রয়েছে ডিম আর সব মেশানো একটা সবজি, আর ডাল আর ভাত, আর মনে হয় কিছু না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে বাস। নতুন কালেকশন আমি একদম পরে নিয়ে আসলাম। আমারও ছিল, আমি আনি নাই। না কয় ওই তো সব কি কাজ।
তো দেখো এই যে ওনারা রান্না করছে, এই যে এগুলা সব একই জায়গায় আমরা সবাই মিলে একসাথে মিলে রান্না বাড়ি করছি, ঠিক আছে।
আরে তোমার তোমার পাবা না তো?
তো দেখো এই যে
না
না না, খারাপ কিছু দিব না, ওগুলা দেই না।
এই যে এই দেখো সব, হ্যাঁ তোমরা কেউ খারাপ পাও না কিন্তু, হ্যাঁ
না না
খারাপ পায় না।
খারাপ।
কে দিব?
আমি দেবো
না না, আমরা সবাই এলাও আছি।
আচ্ছা তো দেখো সবাই সেলফি নিচ্ছে, তো উনিও সেলফি নিচ্ছে।
আমরা ব্লগ খুলছি তো। না না,
তো সবার সবার বাচ্চা এসেছে, মোটামুটি আমরা বত্রিশ জনের মতন এখানে এসেছি।
এদিকে চোখ কারা এমন হয়ে আছে। निकले लेकिन हम लोग पिकनिक
তো চলো দেখো শাখাতি মন্দিরে চলে এসেছি আমরা এখানে দেখতে।
यहाँ सिर्फ मंदिर है और
তো এখন মানে এখানে একটা তিথি হিসাবে পুজো হয়, বাট এখন হয় না।
बोल रहे हैं सब लोग बोलते हैं जो यहाँ सीता माता का शाखा यहीं तक गिरा था, इसलिए शाखाती बोलते हैं।
তো এটা শাখাতি হিসাবে প্রচলিত আমাদের এই জায়গাটা শাখাতি মন্দির।
चलो चलो मैं आप लोग को दिखाती हूँ।
তো চলো দেখাচ্ছি, এই দেখো এই যে মন্দিরটা শাখাতি মন্দির।
देखो मतलब यहाँ ना साल में एक बार मेला लगता है, तभी पूरा इसको सजाया जाता है।
তো বছরে একবার মেলা হয় এখানে, তো তার আগে এখানে পুজো টুজো একটু কম হয়, জায়গাটা একদম খালি থাকে তো সেটার জন্য।
सब साफ रहता है, तो जंगल ही जंगल है। देखो चलो बाबा चलो आ आ जाओ
তো বছরে একবারই এখানে পুজোটা হয়, তার জন্য মানে দেখো এখানে জায়গাটা অবস্থাটা দেখো, দেখো জুতা এখান থেকে পরে খুলে যাবো।
चलो। आई
হুম তো চলো এই দেখো, এই যে দেখো এখানে, ঠিক আছে, খুব সুন্দর মন্দির।
बाबा सीढ़ी पर आए ना
তো চলো ভিতরে যাব একটু।
बाबा আমার যদি বেশি দাঁড়াস।
राखी इधर से आप अंदर जाओगे और इधर से उतरोगे मंदिर का दर्शन करके।
তো চলো মন্দিরে চলে যাচ্ছি এখন। দেখো সিঁড়িগুলো দেখো কত পাশ, দেখতে পাচ্ছ অনেকটা পাশ কিন্তু সিঁড়ির। তো দেখো এই যে দেখো এই পাশে এখানে পূজা দেওয়া হয়। আর দেখো এদিক দিয়েও কিন্তু রাস্তা আছে যাওয়ার জন্য, প্লাস তুমি এদিক দিয়েও যেতে পারো, এদিক দিয়েও যেতে পারো। ওদিক দিয়ে গেলে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে, তো আমি এদিক দিয়েই ঢুকবো। তো দেখো
তো বন্ধুরা দেখো আমি কিন্তু উঠে পড়েছি এখন, আর এত তো আমি হাঁফিয়ে যাচ্ছি, একদম কথা বলতে পারছিলাম না। তার জন্য এখন আমি জায়গাটা মিউট মেরে তোমাদের এখন বলছি যে এই জায়গাটা কিসের জন্য প্রচলিত। আর এই মন্দিরটার মধ্যে এত খুব ভীষণ মানে বড়োভাবে পুজোটা হয়। সেই মাসটা হচ্ছে বৈশাখ মাসে এক তারিখ, আর মার পার্বতীর এখানে শাখা পড়েছিল। তো এই জায়গাটা মা পার্বতীর শাখা পড়ার জন্য শাখাতি হিসাবে প্রচলিত জায়গাটা। আর তোমরা দেখতে পাচ্ছ এই জায়গা মানে মন্দিরটা এখানেই পুজোটা হয়। আর খুব মানে কেউ যদি কিছু মান্নাত করে তো এটাও পুরো হয় না গো, খুব মানে ইয়ে জাগ্রত ঠাকুর। আর তোমরা নিচের দিকে দেখতেই পারছো কি নিচু, মানে কতটা উঁচুতে আমি উপরে আছি, আর তোমরা নিচুটা দেখো কত নিচের থেকে আমি উপরে উঠেছি। আমি তো পুরাভাবে হাঁফিয়ে গেছি একদম উঠতে উঠতে। পরে আমি একদম কথাই বলতে পারছিলাম না, একদম মানে দম মনে আটকে যাচ্ছিলো আমার। তো সেজন্য আমি এখন আমার ভয়েসটা এখানে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে পিছন সাইডটা।
তো চলো এখানকার আরেকটা জায়গাটা ভিউটা এত সুন্দর দেখতে জায়গাটা, নদী একটা আছে সামনে, দারুণ জায়গা এটা একদম। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আমি খালি পুজোতেই আসি, যখন মানে মেলাটা হয় না আমি তখনই আসি, তার আগে কিন্তু আমার এখানে আসা হয় না। তো এখানে এবার পিকনিক খেতে এসেছি তাই। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো দেখো এই যে দেখেছো নদীটাই দেখো, সরি এই দেখো যে নদীটা দেখেছো, গাছের জন্য একটু কম দেখা যাচ্ছে, বাট এই দেখো আমি একটু ই জুম করে দেখাচ্ছি তোমাদের।
দেখ নদী দেখ, মাছ যায় বড় বড়, দেখতে ভালো। ওই যেদিকে আয় দেখ, হাঁস ছান করতেছে, এই যে হাঁস এই কোনা দিয়ে জল নড়তেছে না, ওই যে জল নড়তেছে ওইখানে, ওই যে দেখ কত হাঁস।
আর দেখো দেখেছো, দেখতে কিন্তু খুব সুন্দর শাখাতিটা। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আমি, না দেখাবো না।
মন্দিরে এগুলা করতেছি, খারাপ লাগে মন্দির।
দেখো এই পিছন দিকে মানে ঠাকুরের পিছন সাইডটা, তো পিছন সাইডটার দিকে দেখাচ্ছি তোমাদের। তো এটা তো জানো শাল গাছ এগুলো সব।
হ্যাঁ
তো একটু দাঁড়া, হ্যাঁ একটু দাঁড়া, হ্যাঁ।
আসবো।
তো দেখো এই যে দেখো যে এই যে এটা যে মন্দিরটা, এটা পিছন ঠাকুরের পিছন সাইডটা কিন্তু, এটা সামনের দিকটা ছিল।
ये देखो यहाँ पर एक नदी भी है सामने,
হুম তো দেখো এই যে পুরা এটা তো শাল গাছ দেখেছো, এটা শাল গাছের পুরো বাগান, অনেক বড় বড় শাল গাছ দেখো এখানে প্রচন্ড।
तो हम लोग का आश्रम के यहाँ पे जो नदी है वही नदी है। देखो मेरा बैक साइड पीछे का
এটা পিছন দিকে দেখো তোমরা, খুব সুন্দর কিন্তু।
हर तरफ ही जंगल ही जंगल सामने
এদিকে দেখো আবার এই সাইডটা, আমি নিজেও কিন্তু এদিকে আসিনি গো, এই যে ফার্স্ট আমিও আসলাম।
आस्ते।
তো এবার এবার এসেছি আমি ফার্স্ট, কিন্তু আমার এসে ভীষণ ভালো লাগলো।
यहाँ पर सब लोग बैठते हैं। ज़्यादा टाइम तो यहाँ पर बहुत ज़्यादा भीड़ होता है, सब लोग यहाँ पर बैठे रहते हैं।
তার জন্য ভাবলাম যে তোমাদের জন্য একটা ক্যাপচার করে নিই, ভিডিও বানিয়ে নিই।
यहाँ पर सब सिस्टम किया हुआ है।
তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো জায়গাটা। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ কিন্তু একটা লাইক করবে আর কমেন্টসে বলবে যে জায়গাটা দেখে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? সো দেখো দারুণ জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে।
हाँ, वो देखो पहाड़, वहाँ पर सब लोग बैठे रहते हैं और बहुत ही खूबसूरत है मंदिर ये।
তো দেখো এই মন্দিরে এখন পুজো হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন মন্দিরে পুরোহিত এসে পুজো দিয়ে দিচ্ছে। তো দেখো এই যে এখানে এখন পুজো হচ্ছে কিন্তু, এই যে তো এখানে হয় পুজোটা, না হয় না হয়, কিন্তু মানে মেলা দিন প্রচণ্ড লোক এখানে ভিড় হয়ে যায়, ম্যাক্সিমাম ভিড় হয়, কিন্তু খুব ভালো লাগে। তা আমি কোনোদিনও তোমাদের জন্য ব্লগ বানাইনি, বাট যদি পারি এবার নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখো মানুষজন কিন্তু মোটামুটি অল্প কজন এসেছে, আরও বেশি না, মানে ছয় সাতজন লোক এসে এখানে পুজো দিচ্ছে, দেয়। এখানকার যারা যারা থাকে আশেপাশে যারা যারা থাকে তারা তারা কিন্তু এখানে পুজোটা দেয়, ওরাই দেয় এখানে। আর আমাদের বাড়ির থেকে শাখাতিটা বেশ খানিক দূরে, তো সেটা জন্য আমাদের তো আর সবসময় আসা হয় না। তো চলো এখন কিন্তু আমরা অলরেডি এখান থেকে বের হয়ে এসে পড়েছি। এই যে এখন জুতো পরছি আমরা, এখন যাবো পিকনিক প্লেসে চলে যাবো এখন।
নোংরা হবো না, যে দৌড়ে দাঁড়া।
তাহলে চলো।
তো দেখো আমরা সম্পূর্ণ জায়গা ঘুরে এসে পড়লাম, মানে মন্দিরটা সব জায়গা ঘুরে টুরে এসে তারপরে দেখা একটু নাচ গান শুরু করেছি। তো সবাই মিলেই নাচছিলাম, ভীষণ দারুণ হচ্ছিলো এখানে। বিহু নাচ, অ্যাসামিজদের বিহু নাচ হচ্ছে এখানে, আর বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা মানে এত ফুর্তি হয়েছে না, দেখো কীভাবে একজন তো হাতা নিয়ে নাচা শুরু করে দিয়েছে, এদিকে রান্না এদিকে নাচ, মানে একদম ফুল এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। এখন যাব পাহাড়ের উপরে।
তো হাই ফ্রেন্ড, তো দেখো আমরা এখন সবাই পাহাড়ে উঠছি, উঠে এখানে একটু বসবো সবাই। তো এখানে আশেপাশে অনেকগুলো গাছ আছে, দেখো যে অনেকগুলো গাছ। তো এখানে সবাই মিলে একটু উঠে যাচ্ছি পাহাড়ে। তো দেখো এই যে আমি কিন্তু এখন ওটা অনেকটাই নিচে আছি, এখন উঠেই নি আমি, এতটা উপরে উঠবো। তো চলো দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণটাই। দেখো, আরে এই দেখো নিচেরটাই দেখো, ওখানে আমাদের পিকনিক হচ্ছে। তো ওই দেখো পিকনিক হচ্ছে কিন্তু এখানে আমাদের। তো এতটা দূর আমি চলে এসেছি, তাহলে চলো উপরে চলে যাই। তো এখানে দেখো একটা গাছও আছে, কি সুন্দর। সবাই উপরেই, আমরা উপরে এখন যাবো। তাহলে চলো সম্পূর্ণ উপরে উঠে তোমাদের ভিউটা একদম ভালোভাবে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কতটা উঁচায় উঠেছি আমরা, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমাদের ভিউটা, অনেকটা উপরে উঠেছি কিন্তু। তো দেখো সীমা একটু উঁচু আছে। সো দেখো এই যে দেখো কতটা উপরে উঠে পড়েছি, এখানে সবাই এসে পড়েছে। তো দেখো, দেখো অনেকটা উপরে দেখা যায়। তো আর একটু উপরে উঠা যায় যদিও, তো চলো আর একটু উপরে উঠি। ভালো লাগছে জায়গাটা এসে। তো সব আমরা মেয়ে ছেলে, এখানে ছেলে কেউ আসেনি, সব আমরা মেয়ে ছেলেগুলো এখানে এসে ফুর্তি করছি আমরা সবাই। দারুণ প্লেস, সব পিকনিক খাওয়ার জন্য এটা হ্যাপি জায়গাটা, একদম দারুণ জায়গা এটা। তো তখন এখানে কতগুলো কাজ পড়ে আছে একদম, কেউ কেউ মনে হয় খেয়েছিল। তো এখানে অনেকগুলো পিকনিক খায় দেখা যায়, টুকরা টুকরি অনেক পড়ে থাকে এখানে এসে। তো জায়গাটা দেখো, ওয়াও কি সুন্দর দেখো সম্পূর্ণ জায়গাটা মনে হচ্ছে এই গাছগুলো, এটা কি গাছ বলে জানো, কাঠেরই, শাল কাঠ বলে, শাল কাঠ, শাল কাঠ। তো দেখো সম্পূর্ণ আমাদের শাল কাঠ, দেখি একদম নিচ পর্যন্ত কিন্তু শাল কাঠ। সো দেখো একদম। তো সবাই আমরা উপরে চলে এসেছি, এখন এখানে উঠবো। তো দেখো যে বাচ্চাগুলো, আমরা খেতে বসে পড়েছি এখন, সবার প্লেট সাজানো হয়ে গেছে আর রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছে সেই মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো এই যে এখানে এখনো রান্না জাস্ট হলো, এখন দেওয়া হচ্ছে।
এটা একটু বড় করে পারলি হয়, লম্বাই
দেখো যে প্লেট সাজানো হয়ে গেছে কিন্তু সবার প্লেট, এখন সবাই বসে পড়েছি এখানে।
মোবাইল না, একটু বড় করে পারলে বাচ্চাকে খাওয়াগুলো খেতে পারলি।
তো দেখো, তো ওখানে রান্না বাড়ি কমপ্লিট। তো ওখানে তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো সবাই অটোতে আমরা বসে পড়েছি, দেখো এখন চলে যাচ্ছি বাড়িতে। তাহলে চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে একদম ফাইনাল দেখা হচ্ছে আমার। একদম খুব ক্লান্ত লাগছে সারাদিন, খুব হই হাল্লা হলো, খুব মাস্তি হলো, ফুর্তি করলাম অনেকটাই, বেশ ভালো লাগলো করে। তাহলে চলো একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। বাই, ওকে টাটা।
টাটা, কালকে দেখাবো সবার স্কুলে।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ হয়ে গেছে পিকনিক থেকে আসা, এসে ফ্রেশ হলাম, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, তারপর অনেকগুলো বাসন ছিল সেগুলো মেজে নিলাম, সম্পূর্ণ কিছু করে একটু চা নিয়ে বসে পড়েছি। তারপরে দেখা যায় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি, এত ঠান্ডা লাগছে না, আর আজকে প্রচণ্ড ঠান্ডা দিয়েছে। তাহলে চলো আজকে আর বেশি কথা বলবো না, অনেক সারাদিন আজকে বাইরেই ছিলাম, পিকনিকের মধ্যেই ছিলাম। আজকে সারা সারাদিন বলতে আমরা মোটামুটি সকাল দিকে হ্যাঁ দশটার দিকে আমরা বের হয়ে গেছি। তো সারাদিনটা লেগে গেছে, আস্তে আস্তে পুরো পাঁচটা মতন বেজে গেছে।
এসে তারপরে ঘরে তো একটু কাজকর্ম থাকে, এইভাবে ফেলে গিয়েছিলাম, মানে এসে তারপরে কাজগুলো কমপ্লিট করলাম। তাহলে চলো আজকে আর ব্লগটাকে আমি আর বড় করব না, এখন একটু রেস্টও করব। তাহলে যদি আজকে আমার ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লেগেছে প্লিজ কমেন্টস শেয়ার আর একটা লাইক করবে, আর কমেন্টসে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে চলো কালকে নেক্সট ডে নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের মাঝখানে চলে আসবো। Bye and good night.